মৃত্যুর পর নাক, মুখ, পায়খানা ও প্রস্রাব রাস্তা দিয়ে কালো জমাটবিহীন রক্ত মিশ্রিত মিউকাস নির্গত হতে পারে এবং ভেড়া মারা যেতে পারে। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভেড়ার রোগ ব্যবস্থাপনা। এমন কিছু কিছু মারাত্মক রোগ আছে যেগুলো আমরা না জানলেই নয়, কারণ যেহেতু আমরা খামারি বা খামার করব, এই রোগগুলোর বিষয়ে আমাদের জেনে রাখা সবথেকে গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটি রোগ হলো অ্যানথ্রাক্স। অ্যানথ্রাক্স হলো বেসিলাস অ্যানথ্রাসিস নামক ব্যাকটেরিয়া সংক্রামক রোগ। এ রোগের ব্যাকটেরিয়া স্পোর আকারে মাটিতে থাকে। তাছাড়া চারণভূমিতে কোনো আক্রান্ত ভেড়া বা অন্য প্রাণী বিচরণকালে মৃত্যুবরণ করলে তার সঠিক ডিসপোজাল না করলে মাটিতে এবং ঘাসে এই রোগের স্পোর এর পরিমাণ বেড়ে যায়, যা পরবর্তীতে অন্য ভেড়া ভক্ষণ করলে এই স্পোর ভেড়াতে রোগ তৈরি করতে পারে। আর এ রোগের লক্ষণ হচ্ছে সাধারণত কোনো লক্ষণ প্রকাশ করার আগেই ভেড়া মারা যেতে পারে। ভেড়ার গায়ের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে একশো পাঁচ থেকে একশো ছয় ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। মৃত্যুর পর নাক, মুখ, পায়খানা ও প্রস্রাব রাস্তা দিয়ে কালো জমাটবিহীন রক্ত মিশ্রিত মিউকাস নির্গত হতে পারে। আক্রান্ত পশুর শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যেতে বেড়ে যেতে পারে। অন্য ভেড়া থেকে আলাদা হয়ে ঝিমাতে থাকে এবং হঠাৎ মারা যেতে পারে। কোনো কোনো সময় হঠাৎ লাফিয়ে উঠে মাটিতে পড়ে খিঁচুনি দিয়ে মারা যায়। তো এটা হচ্ছে এই অ্যানথ্রাক্স রোগের লক্ষণ। আর এর চিকিৎসা হচ্ছে যে, যেহেতু এই রোগে লক্ষণ প্রকাশের আগে হঠাৎ মারা যায়, সেহেতু এই রোগের চিকিৎসা প্রদানের সুযোগ কম। তবে লক্ষণ বোঝা গেলে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ মোতাবেক চিকিৎসা প্রদান করা যেতে পারে। এ রোগের প্রাদুর্ভাব দেখা দিলে খামারের সকল ভেড়াকে প্রতিষেধক টিকা প্রদান করা যেতে পারে। আর এ রোগ যদি প্রতিরোধ বা প্রতিরোধ করতে চাই, এর একমাত্র পথ হচ্ছে টিকা প্রদানই এ রোগের রোগ প্রতিরোধের একমাত্র পথ। টিকা প্রদানের সাথে সাথে খামারের খাদ্য ব্যবস্থাপনা ও জীব নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এরপরে আরেকটি রোগের বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটি হচ্ছে যে স্ট্রাক, ব্ল্যাক এবং ব্রাক্সি। স্ট্রাক, ব্ল্যাক এবং ব্রাক্সি ক্লোস্ট্রিডিয়াল ব্যাকটেরিয়ার সংক্রমণ জনিত রোগ। আর Clostridium perfringens type C, Clostridium novyi type B এবং ক্লোস্ট্রিডিয়াম সেপটিকাম জীবাণু সংক্রমণের কারণে যথাক্রমে ব্ল্যাক, স্ট্রাক এবং ব্রাক্সি রোগ হয়ে থাকে। অর্থাৎ অনেকটা কঠিন বৈজ্ঞানিক নাম শুনতে গেলে, কিন্তু সাধারণ উপায়ে বলতে গেলে স্ট্রাক, ব্ল্যাক, ব্যাক্সি এটাও একটা ব্যাকটেরিয়া আছে জীবাণুর মতো, যেটা খালি চোখে দেখা যায় না, এরকম কিছু হ্যাঁ জীবাণুর কারণে এই রোগটা হয়ে থাকে। এ রোগের লক্ষণ হচ্ছে সাধারণ সাধারণত কোনো লক্ষণ প্রকাশের আগেই ভেড়া মারা যেতে পারে। স্ট্রাক হলে ভেড়া বসা অবস্থা থেকে উঠতে পারে না, চার পা চারদিকে ছড়িয়ে বুকের উপর ভর দিয়ে মাথা এবং থুতনি নিচু করে শুয়ে থাকে, দাঁত কিড়মিড় করে, মুখে ফেনা দেখা যায়, শরীর আষাঢ় হয়ে যায় এবং রক্ত মিশ্রিত পায়খানা হতে পারে। ব্ল্যাক ডিজিজ হলে ভেড়ার লিভার নষ্ট হয়ে যায়, ফলে খুব সহজে ভেড়া মারা যায়। ব্রাক্সি হলে ভেড়ার পেটে প্রচণ্ড ব্যথা হয়, ফলে ভেড়া মাটিতে শুয়ে পড়ে, ঝিমায় এবং মারা যায়। আক্রান্ত পশুর শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যেতে পারে, পাতলা পায়খানা হয়, দুর্বল হয়ে যায় এবং অল্প সময়ের মধ্যে মারা যায়। সো এইগুলো এমন একটা রোগ যেগুলো আপনাকে ভেড়াগুলোকে চোখে চোখে রাখতে হবে, নয়তো এরকম রোগে যদি আক্রান্ত হয়, মনে করেন যে ভেড়া মারা যাবে, কোনো মানে চিকিৎসা দেওয়ার সুযোগ পাবেন না। সো এই জন্য চোখে চোখে ভেড়াগুলোকে রাখতে হবে। যেহেতু এই সকল রোগের লক্ষণ প্রকাশের আগেই হঠাৎ মারা যায়, সেহেতু এই রোগের চিকিৎসা প্রদানের সুযোগ কম। তবে লক্ষণ বোঝা গেলে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ মোতাবেক চিকিৎসা করা যেতে পারে। আর এই রোগ প্রতিরোধ করার জন্য আমরা কিছু সিদ্ধান্ত নিতে পারে, সেটা হচ্ছে যে প্রয়োজনীয় পরিমাণের অতিরিক্ত দানাদার সরবরাহ করা যাবে না। যেটা আমি আপনাদের প্রায় বলি যে যেটা দরকার সেটুকুই দানাদার খাদ্য দানাদার খাদ্য দিবেন, অতিরিক্ত দিবেন না। ভেড়াকে পরিমিত দানাদার খাদ্য সরবরাহ করতে হবে। খামারে খাদ্য ব্যবস্থাপনা, জীব নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি এবং টিকা প্রাপ্যতা সাপেক্ষে টিকা প্রদান করা যেতে পারে। প্রিয় বন্ধু, আজকে আমরা এই দুটি রোগ নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে খামার করার ক্ষেত্রে। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।